আদালত তপন ও সেবকের পক্ষে রায় দেয়নি, দাবি শশী কমপ্লেক্সের মালিক গৌতম রায়ের। শিলচর সেন্ট্রাল রোডে থাকা বহু প্রাচীন ও চর্চিত শশী কমপ্লেক্সের জমির মালিকানার দাবি দুই পক্ষের। শনিবার শশী কমপ্লেক্সের বাসিন্দা তথা কর্ণধার গৌতম রায় এবং তার উকিল সুবীর চন্দ্র দাস এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানিয়েছেন, তপন রায় এবং সেবক রায় আদালতের নাম নিয়ে মিথ্যা বিবৃতি দিয়েছেন। তারা পুলিশ এবং আইন ব্যবস্থার বদনাম করছেন, এমনকি আদালতের নাম নিয়ে ভুয়ো তথ্য প্রচার করছেন বলে অভিযোগ জানিয়েছেন গৌতম রায় ও সুবীর চন্দ্র দাস। তপন ও সেবকের হুমকির জন্য আতঙ্কে দিন কাটাচ্ছেন গৌতম ও তার পরিবার। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে পরিবারকে সুরক্ষা প্রদানের আবেদন জানিয়েছেন Gautam Roy. Bureau report, B S M news, Silchar.
Central road development society এবং সেন্ট্রাল শিলচর ট্রেডার্স অ্যাসোসিয়েশনের পক্ষে আমাদের আমি বলছি, আমাদের সেন্ট্রাল রোডে শশী কমপ্লেক্সে বিগত দিনে বেশ কয়েকবার কলকাতা থেকে কিছু সমাজ বিরোধী বলবো, ওনারা এসে বারবার ওনার আমাদের শশী টেক্সটাইলের মালিক শ্রী গৌতম রায়ের বাড়িতে এসে বিভিন্ন সময় ধমকি এবং ওনার মানে যে জায়গা আছে সেই জায়গার ব্যাপারে বিভিন্ন ধরনের অজর আপত্তি করছেন। এই ব্যাপারে আমাদের আমাদের বাসিন্দা শ্রী গৌতম রায়, উনি দুই হাজার তেইশ থেকেই যখন উনি এই সমস্ত বাজে ওজর আপত্তি করেছেন তখন আইনের আশ্রয় নিয়েছেন এবং এই আইনে ধারাগুলো আমাদের সঙ্গে আমাদের সঙ্গে একজন অ্যাডভোকেট আছেন, উনি এ ব্যাপারে বিস্তারিতভাবে বলবেন।
নমস্কার, আমি অ্যাডভোকেট সুবীর চন্দ্র দাস, শিলচর বার অ্যাসোসিয়েশনের আইনজীবী। যে দুই হাজার তেইশ ইংরেজি তারিখে তিনবার অ্যাটাক হয়েছে এবং সেটা একা নয়, সেই তপন রায় এবং সেবক রায় তার গুন্ডা সুন্ডা নিয়ে অনেকবার মারাত্মকভাবে আমার ক্লায়েন্টের উপরে অ্যাটাক করেছিল, যেটা লোকাল কমিটি এবং লোকালের যে সেন্ট্রাল রোড ডেভেলপমেন্ট উন্নয়ন কমিটি আছে সেই কমিটি এবং লোকাল পাড়া প্রতিবেশী সব মিলে আমার সেই ক্লায়েন্টকে ওনাদের হাত থেকে রক্ষা করেছে। সাত সাত দুই হাজার তেইশ ইংরেজি তারিখে আমাদের অ্যাটাচমেন্ট অর্ডারও under section one forty five one forty six one সিআরপিসির আন্ডারে অ্যাটাচমেন্ট অর্ডার আমাদের কার্যকরী হলো। কিন্তু ওনারা সেই অ্যাটাচমেন্ট অর্ডারে সন্তুষ্ট না হয়ে ওনারা উচ্চ আদালতে মানে ডিস্ট্রিক্ট কোর্টে আপনার রিভিশনে গেলেন। সেই রিভিশনে যাওয়ার পর ওনারা সেই রিভিশন আমাদের যে অর্ডার আছে সেটাকে সেট অ্যাসাইড করে দিল। সে সেখানে সেট অ্যাসাইড করার পর ওনারা বলছেন পত্রপত্রিকার মাধ্যমে যে পুলিশ নাকি গত সাত মাস ধরে ওনাদেরকে সাহায্য করছে না।
আদালত নাকি ওনাদেরকে পজিশন দিয়ে দিয়েছে, কিন্তু আমাদের মেইন মোকদ্দমা ছিল under section one forty five. তা আমাদের ওয়ান ফোর্টি ফাইভ মোকদ্দমা তো আমার রয়ে গেল। তো ওনারা কীভাবে পত্রপত্রিকার মাধ্যমে প্রশাসনকেও বদনাম করছে এবং আমার ক্লায়েন্টকেও বদনাম করছে। সুতরাং প্রশাসনেরও সে ব্যাপারে ওনাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া উচিত। কোর্টের রায়ে কোথাও ডিরেকশন দেওয়া নেই যে লোকাল পুলিশকে যে গৌতম রায়ের কে ডিসপোজেস করে তপন রায় এবং সেবক রায়কে পজেশন দেওয়ার জন্য, কোথাও লেখা নেই। কারণ কোর্টের অর্ডার আমার কাছে আছে, কোর্টের অর্ডার আমার কাছে এখানে লেখা আছে, একদম স্পষ্টভাবে লেখা আছে, accordingly revision is allowed the order dated seven seven two thousand twenty three passed by the learned executive magistrate Cachar Silchar Mister M R case number four eight nine two thousand twenty three under section one forty five one forty six of C R P C, by which the learned lower court drew up a proceeding under section one forty-five of the C R P C and was pleased to attach the disputed land under section one forty-six subsection one of the C R P C and restrained both the parties from entering into the disputed land till further order in order to prevent any untoward incident is hereby set aside. সুতরাং এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে মোকদ্দমা ছিল সেই মোকদ্দমাটা কিন্তু ক্যান্সেল করেনি। উনার উনি কি করেছে, দুই seven seven two thousand twenty three যে অর্ডার ছিল সেটাকে সেট সাইড করে দিয়েছে, মানে আমাদের অ্যাটাচমেন্ট অর্ডার যেটা ছিল সেটা সেট সাইড করে দিয়েছে, কিন্তু আমাদের মোকদ্দমা তো রয়ে গেল। ওনারা এই মোকদ্দমা এপিয়ার না করে ওনারা পুলিশ প্রশাসনকে বদনাম করছে, আমাদের আমার ক্লায়েন্টকে বদনাম করছে। তো সুতরাং প্রশাসনের কাছে আমি আবেদন রাখবো, আপনারা অতি সত্বর সেটার বিরুদ্ধে একটা বিহিত ব্যবস্থা নেন।
আমার নাম গৌতম রায়, আমি সেন্ট্রাল রোড শশী কমপ্লেক্স শশী টেক্সটাইল স্বত্বাধিকারী এবং এই জায়গার মালিক। এবং আমার কাছে সব রকম ডকুমেন্টস, আমার কাছে ল্যান্ড পারচেস, মিউটেশন, খাজনার রসিদ সব কিছু একদম পুঙ্খানুপুঙ্খভাবে সব কিছু আছে অ্যাকুরেট। তা সত্ত্বেও তারা তিনবার আইয়া দুই হাজার চার সাত দুই হাজার তেইশ, আট সাত দুই হাজার তেইশ, এক আট দুই হাজার তেইশ তিনবার তারা আমার উপরে অ্যাটাকিং করে তারা জোর জবরদস্ত করার চেষ্টা করছে। কিন্তু এইখানের নাগরিকরা প্রতিহত করে দিছে, যার কারণে পারে নাই। এবং এইখানের যে শিলচর পুলিশের সহায়তায় আমাদের অনেক উপকার হয়েছে এবং তারা সর্বপ্রকার সাহায্য করে এবং তাদেরকে এখান থেকে তাড়াইয়া দিছে। এখন এই তদুপরিও কেস চলাকালীন তারা প্রায়ই হুমকি দেয়, যার কারণে আমার ওয়াইফ দিয়ে আমি একটা কমপ্লেন কেস করছি কোর্ট ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে। সেই কেসটা আপাতত পেন্ডিং চলতেছে। তা সত্ত্বেও তারা আবার হ্যাঁ, ওয়ার্ডিং দেয়, যার কারণে এই রবিবার, রবিবারের তারিখ কত গেছে? বাইশ তারিখ, বাইশ তারিখে আমারে প্রাণনাশের হুমকি দেয়, যার কারণে উপায় না পাইয়া আমি থানার শরণাপন্ন হয়ে বাইশ নয় দুই হাজার চব্বিশে একটা এজাহার দিই।
বাইশ তারিখ।
আমার ওয়াইফের নাম হলো পাপড়ি রায়, সে এই এজাহার দাখিল করছে। এখন থানায় বিচারাধীন চলতেছে, প্লাস থানা ইনভেস্টিগেশন করছে এবং থানায় উপরন্ত আমাদের সাহায্য সহযোগিতা করব, এটাই আমার একান্ত কর্তব্য। এবং তারা পত্রপত্রিকায় যেসব নিউজ দিছে সবগুলি ভুয়ো এবং মিথ্যা, এটাই আমার একান্ত অনুরোধ শিলচরের নাগরিকবৃন্দরা যাতে যে ভালো জিনিসটা বুঝে, সত্যি জিনিসটা যাতে বুঝে, এই ও যাতে সন্ত্রাসবাদী বা এদের বহিরাগত ইয়েতে যাতে পরিচিত না হয়। এইসব কাণ্ডর পরে আমার একটা ভয়ভীত চলছে। আমি আমার ফ্যামিলি লইয়া এবং আমার নিজে বিজনেস করা একটা দায় হয়ে দিচ্ছে, যে কোনো প্রকারে তারা যে কোনোভাবে অ্যাটাক করতে পারে, সেই জন্য প্রশাসনের কাছে আমার একান্ত অনুরোধ, আমাকে আগের মতন একটা সিকিউরিটি যদি দেয় তাহলে আমি উপকৃত হইব, এটাই আমার একান্ত প্রার্থনা। এবং আসামের চিফ মিনিস্টার তথা হিমন্ত বিশ্ব শর্মার কাছে একান্ত অনুরোধ রইল, এটাই এটাই আমার একান্ত অনুরোধ। এবং এসপি মহোদয় যদি এটা বিবেচনা করে দেখে।